হ্যালো দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের মাঝে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মুসলিম ভাইয়েরা, তাদের বাড়ি অবশ্য কলকাতা। আজকে মালদ্বীপে আমরা একসাথে নামাজ আদায় করলাম, তার সাথে পরিচয় হলাম, তবে খুব ভালো লাগলো। বর্তমানে মালদ্বীপে বিশেষ করে সব কান্ট্রির লোকজনই আসতে আসে, মুসলিম ভাই বেরাদর আমাদের দেখা গেছে পাকিস্তানের পাশাপাশি কলকাতা মুসলিম ভাইয়েরা, অন্য অন্য কান্ট্রিরও, ইন্ডিয়ার থেকেও অনেক মুসলিম ভাইয়েরা মালদ্বীপে এখন বর্তমানে কাজ করতেছে, তারা আসতেছে। তো অনেক সময় ব্যাপার কি, আমরা মুসলিম ভাই ভাই বিভিন্ন দেশের মানুষ, এই প্রবাসী আমাদের একটা মধুর একটা সম্পর্ক, যারা ভালো মনের মানুষ একটা মধুর সম্পর্ক হয়ে যায়। তা আমাদের একটা সম্পর্কটা খুবই ভালো রাখার চেষ্টা করি যারা ভালো মনের মানুষ বিশেষ করে। আর পৃথিবীর তো মানুষ অনেক রকমেরই আছে, অনেক জুলুমদার আছে, অনেক বেমান বাপটার লম্পট অভাব নেই। তারপরে আল্লাহ তাআলা রবিল আলামিন রাখছে, পাশাপাশি ভালো মানুষ একটা সাথে আমরা কাজ করি, কর্ম করি, পাশাপাশি ভালো মানুষের একটা সম্পর্ক ভালো রাখি, এটাই আমাদের কর্তব্য, আমরা যাতে ভালো চলি, ভালো থাকি। তো এই মুহূর্তে বিশেষ করে আপনারা যে যেখানে আছেন, সমস্ত পাকিস্তানি হোক, যে কোনো কান্ট্রির হোক, আর যে কোনো ধর্মেরই হোক, সবসময় আমাদের ভালো ব্যবহার আচরণ করতে হবে। আমরা যেন ভালোভাবে চলি, ভালো ব্যবহার থাকি। আমরা মুসলমান ধর্ম, আমাদের ধর্ম শিখাইছে যে কোনো ধর্মই হোক, আমাদের থেকে আমাদের ঠিক থাকতে হবে, আমাদের থেকে আমাদের গভীর ভালোবাসা থাকতে হবে। এটাই নীতি, এটাই আমাদের মুসলমানের ধর্মের নিয়ম এবং আইন। আর পাশাপাশি দেখতেছেন আমি এই ভিডিওটা করলাম, এই মসজিদের ভিডিওটা অনেকবারই দিয়েছিলাম। এটা করলাম দীর্ঘ পুরান অনেক বছরের পুরাতন আগের মসজিদ। আমি অনেক সময় এই বর্তমান ডিজিটাল জগতের যে সমস্ত মসজিদগুলো আছে, এই সেই সমস্ত মসজিদে অবশ্য নামাজ পড়ি, তারপরও এই মসজিদে আমি নামাজ পড়ার জন্য খুব আগ্রহী। এই মসজিদে আমি নামাজ পড়ি, আদায় করি অনেক সময়, কারণ এই মসজিদের পুরানো অনেক দুইশো আড়াইশো বছর আগের মসজিদ দেখা গেছে। এই মসজিদের দৃশ্য ডিজাইনগুলো, এই জায়গায় নামাজ পড়লে এই মসজিদে ঢুকলে একটা শান্তি ফিল হয়, অনেক ঠান্ডা, অনেক নরম, একটা অন্যরকম বাস করে। যেমন সৌদি আরবের বিভিন্ন পুরানো আমলের মসজিদ, যেমন ওই জায়গায় একটা যেমন নামাজ আদায় করতেছি ওইরকম ফিল কাজ করে, মনে একটা শান্তি জাগে। আর ডিজিটাল যুগের মসজিদগুলো তো এসি, টাইলস বিভিন্ন অন্যরকম, ওগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কিন্তু এইদিকে দেখবেন এই পুরান মসজিদে কোনো এসি নেই। এই জায়গায় সমস্ত কিছু দেখতে পাচ্ছেন ফ্যান, প্রতিটি জায়গায় জায়গায় ফ্যান ফিক্স করে দেওয়া হয়েছে। এই হলো অবস্থাটা। তো বিরোধী বন্ধুগণ, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্ত কি আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুদা হাফেজ, বাই বাই। বিশেষ করে আমার চ্যানেলটা লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর মালদ্বীপ থেকে অসংখ্য আমি অবশ্য বিভিন্ন ধরনের ভিডিও আপডেট দিই, অনেক কিছু গবেষণা করি। আপনাদের সবসময় মতামত কমেন্ট জানাবেন। আপনারা যদি পাশে থাকেন আমার আর কিছু লাগে না। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের দয়া, আপনাদের সব কিছু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। হ্যাঁ।